সিলেটের আম্বরখানার গোল্ডেন টাওয়ার যে মার্কেট যেটি রয়েছে, এই মার্কেটের সামনে মানসিক ভারসাম্যহীন একজন মহিলা, যিনি আসলে গর্ভবতী, যে কোনো সময় বাচ্চা প্রসব হতে পারে। ওনার কয়েকটি ছবি আমি ফেসবুকে দেখেছিলাম গতকালকে, সেগুলো দেখে আসলে আমি আর আমার বুকে সহ্য করতে পারিনি, মনের আবেগ। আজ দুপুরে ভাত খেয়ে আমি এখানে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন পর্যন্ত ওই মহিলাকে এখানে খুঁজে পাইনি। আমি এয়ারপোর্ট রোড, দরগা গেট, আম্বরখানার সাপ্লাই রোড কয়েকটি সড়ক ঘুরেছি, আসলে ওনাকে এখন পর্যন্ত পাইনি। এখানকার পথচারী কিংবা যারা চা স্টল দেন, এখানে সিকিউরিটি গার্ড যারা আছেন, তারা বলছেন যে কয়েক রাত থেকে তিনি এই জায়গায় ঘুমান। আজকে দুপুর বারোটা পর্যন্ত এই জায়গায় ছিলেন, এরপর থেকে ওনাকে তারা দেখছেন না। তবে এটা নিশ্চিত করেছেন যে তিনি রাতে গেল কয়েক রাত থেকে তিনি রাত্রে এখানে এসে ঘুমান। আমরা আজ রাতে চেষ্টা করবো ওনাকে খুঁজে বের করার জন্য, একটি হাসপাতালে নিয়ে ভর্তি করার জন্য। আমার মাথায় এটাই আসলো, দিনের বেলা কিংবা রাত দশটা এগারোটা পর্যন্ত যদি কেউ দেখেন, হয়তো সন্তান হয়ে যাওয়ার পেটে ব্যথা যদি ওনার উঠে, তাহলে কেউ যে কেউ হয়তো হাসপাতালে নিয়ে গেল। কিন্তু গভীর রাতে যদি হয়, ভোরবেলা যদি হয় এবং যদি কেউ না দেখেন তখন কি হবে, সেই চিন্তা মাথা থেকে আমি আসছি এবং ঘোরাঘুরি করছি ওই মহিলাকে খুঁজে বের করার জন্য। দেখেন, এই পাগল মহিলাদের সাথে কারা এই রকমের কাণ্ডটি ঘটায়, অত্যন্ত খারাপ লাগে, অত্যন্ত আমাদের খারাপ লাগে। আমরা আসলে মানুষ হব কবে?
আজ পাঁচ ছয় দিন ধরিয়া আমরা অন্য আইন যাই মাইসে খাওয়াই বা আমি চাইলাম তান্ডে বাসাত দিতাম, বাদে জানলাম মারা যায় এই ডেলিভারির সময় যাইব। এখন আমরা ভাই ইয়া আজি আমরা সামনে তাই ফিরিস্ত হইয়া আল্লাহ তানে সবাই দেখবা কতটুকু কইলাম আমি।
বেওয়ারিশ, যাদেরকে আমরা পাগল বলে সম্বোধন করি, সব নারী তারা পাষাণ্ডদের হাতে গর্ভবতী হয়ে যান। তাদের দায়িত্বটা কে নেবে? যখন গর্ভের সময় আসে তাদের দায়িত্বটা কে নেবে? না নেবে সমাজসেবা অধিদপ্তর, না নেবে হাসপাতাল, কে নেবে এদের দায় দায়িত্ব? এই প্রশ্নটা আমরা কার কাছে চাইব? রাষ্ট্রের সেই বিষয়গুলো ভাবার সময় এসেছে। এখন দুই হাজার পঁচিশ সাল, রাষ্ট্রের এসব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এই রাস্তাঘাটে হাজার হাজার পাগল মানুষ আমরা দেখি, কখনো উলঙ্গ, কখনো অর্ধ উলঙ্গ, নানাভাবে পচে গলে মরছে। তাদের দায়িত্বটা কে নেবে? এতগুলা মানুষ সারা বাংলাদেশে যদি খুঁজি আমরা পাগল মানুষ, হয়তো দুই আড়াই লক্ষর উপরে হয়তো হবে না। এই মানুষগুলোকে কি আমরা ভরণ পোষণ কিংবা রাষ্ট্রায়ত্তভাবে কোনো তাদের আশ্রয় দিতে পারি না? সেটা আসলে খুবই খারাপ লাগে। এই দুই হাজার পঁচিশ সালে যদি এটিও আমরা না পারি, তা আসলে খুবই কষ্টের বিষয়। আছি আজ রাত পর্যন্ত এই গর্ভবতী মহিলাকে খুঁজে বের করার জন্য আমি আম্বরখানার এই গোল্ডেন টাওয়ার মার্কেটের সামনে আছি। চেষ্টা করবো তাকে খুঁজে বের করার জন্য। আসলে সবাই বলছে যে এইখানে তিনি ঘুমাতে আসেন রাত্রিবেলা, তাকে যদি পাই ইনশাল্লাহ আমি এখান থেকে যে কোনো একটা হসপিটালাইজড করবো আজকে মানুষের জন্য আমাদের এই উদ্যোগে।
আর একটা কথা বলে রাখি, আপনারা যদি আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দেন, তাহলে আমরা হাজার হাজার মানুষের পাশে দাঁড়াতে পারবো। আপনাদের এক একটি শেয়ারের ফলে আমরা অনেক উপকার করতে পারবো অসংখ্য মানুষের। আপনাদের সাপোর্ট প্রয়োজন।